সাক্ষী রেখে ওয়াদা করছি যে আমি আল্লাহ তাআলার সন্তুষ্টির উদ্দেশ্যে
মুক্তির মূলমন্ত্র ইসলামী শাসনতন্ত্র, গণমানুষের অধিকার প্রতিষ্ঠায় রাজনীতিতে গুণগত পরিবর্তনের লক্ষ্যে ইসলামী আন্দোলন বাংলাদেশ এর লালমনিরহাট জেলা শাখার শপথ গ্রহণ দুই হাজার পঁচিশ অনুষ্ঠিত হয়েছে।
আন্দোলনের সম্প্রসারণ এমন প্রয়োজন
বৃহস্পতিবার ছয় ফেব্রুয়ারি বিকাল চারটায় লালমনিরহাট রেলওয়ে স্টেশন সংলগ্ন ইসলামী আন্দোলন বাংলাদেশ লালমনিরহাট জেলা শাখা কার্যালয়ে এ শপথ গ্রহণ অনুষ্ঠিত হয়।
এখন আমরা
এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইসলামী আন্দোলন বাংলাদেশ এর কেন্দ্রীয় কমিটির যুগ্ম মহাসচিব ইঞ্জিনিয়ার আশরাফুল আলম।
কুড়িগ্রামে
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইসলামী আন্দোলন বাংলাদেশ এর কেন্দ্রীয় কমিটির রংপুর বিভাগীয় সাংগঠনিক সম্পাদক অ্যাডভোকেট হাসিবুর রহমান।
এই মহিলা বরং তিনি দেশের জনগণের রান্নাঘর থেকে শুরু করে তার বিছানা, তার সামগ্রিক
শপথ গ্রহণ অনুষ্ঠানের সভাপতিত্ব করেন ইসলামী আন্দোলন বাংলাদেশ এর লালমনিরহাট জেলা শাখার সভাপতি হাফেজ আজহারুল ইসলাম।
একটা কুকুর
এ সময় সংগঠনের অন্যান্য নেতাকর্মীবৃন্দ উপস্থিত ছিলেন।
যখন এটা বলতেছে
মামুনুর রশিদ মিঠু, লালমনিরহাট।
ভিতরে ঢুকে দেখেন যে এই মেয়ে একা। ওমর রাদিয়াল্লাহু আনহু একটু বেকুব বা সিরিয়ায় যুদ্ধের মধ্যে ওমর রাদিয়াল্লাহু আনহুর মাথায় এটা খুব।